আমার খবর।
ছেলেদিকে মাঠে গেলে কারো মুন্ড নেবে, কারো মাথা নেবে, কারো এই নেবে, এই এই হুমকি করেছে।
ভাত রেঁধে ভাত খেতে পারি না। বলছে তুমি জমি নেবে না ছেলের মাথা নেবে?
নমস্কার, আমি মুমতাজ রহমান, আমার খবরে আপনাদের সকলকে স্বাগত। জমি দিবি না ছেলের মাথা নিবি, এমন ভয়ঙ্কর অভিযোগ তুলল বেশ কিছু গ্রামের মানুষজন। ঘটনাটি ঘটেছে শান্তিনিকেতন লাগোয়া সাত্তর গ্রাম পঞ্চায়েতের খঞ্জনপুরে। শান্তিনিকেতন থেকে গোয়ালপাড়া, গোয়ালপাড়া যে নদী, সেই নদী পেরিয়েই রাস্তার ধারে দেখা যাবে বিলাসবহুল কটেজ তৈরি হচ্ছে দীর্ঘদিন ধরে। সেই প্রজেক্টের নাম দেওয়া হয়েছে সবুজপত্র। দীর্ঘদিন ধরে এই কাজ চলছে এবং এই কাজ করতে গিয়ে এই সংস্থা প্রায় বাহান্ন বিঘে জায়গা নিয়েছে তারা এবং বাহান্ন বিঘে জায়গার উপর বেশ কয়েক বছর ধরে কাজ করে চলেছেন তারা এবং বিভিন্ন ধরনের কটেজ তৈরি হয়েছে। ইতিমধ্যেই বহু কটেজ বিক্রিও করে ফেলেছেন। আসলে প্রত্যেকেই স্বপ্ন দেখেন শান্তিনিকেতনের মতো জায়গায় যদি একটা ছোট্ট আস্তানা থাকে তার, সেই স্বপ্নই কিন্তু ধীরে ধীরে গ্রাস করছে শান্তিনিকেতনকে। এবং শান্তিনিকেতনের আশেপাশে যেসব জায়গা, সেগুলি কংক্রিটের জঙ্গল হয়ে পরিণত হচ্ছে। এই সবুজপত্র বানাতে গিয়ে বিভিন্ন অভিযোগ এই সংস্থার বিরুদ্ধে। অভিযোগটা করলেন স্থানীয় বাসিন্দারা, আমাদের জায়গায় আমরা সঠিক মূল্য পাইনি এবং আমাদের সঠিক মূল্য দেওয়া হয়নি। এবং যদি বলতে যাওয়া হচ্ছে যে এই জায়গা আমার এবং এই জায়গায় আমাকে সঠিক মূল্য দিতে হবে, তখন তারা জমি মাফিয়ারা বলছেন যে জমি নিবি না ছেলের মাথা নিবি। এমন বিস্ফোরক অভিযোগ সত্যিই শুনলে গা শিউরে উঠছে। বিভিন্ন সংবাদ মাধ্যম ইতিমধ্যেই সেই খবর প্রকাশ করেছেন এবং ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন। বর্তমান, প্রতিদিন, Ganashakti, news eighteen Bangla, E T V Bharat, এরা ইতিমধ্যেই সেই খবর প্রকাশ করেছেন এবং সকলে আপনারা জানতে পেরেছেন। আসলে আমরা দেরি করলাম এই খবরটা করার একটাই কারণ, বেশ কিছু তথ্য আমাদের প্রয়োজন ছিল। এবং আরেকটা কথা বলাই উচিত, যে কোনো খবর করতে গেলে তথ্য ছাড়া খবর হয় না এবং যেহেতু আমরা ছোট এবং ফেসবুক ইউটিউবে কাজ করি, সেই জন্য কিন্তু আমাদের কাছে তথ্য জোগাড় করতে অনেকটাই সমস্যা হয়। এবং আস্তে আস্তে সেই তথ্যগুলো আমরা জোগাড় করেছি এবং যারা মালিকপক্ষ, যাদের বিরুদ্ধে অভিযোগ এবং গ্রামবাসীদের সঙ্গেও আমরা কথা বলেছি। ইতিমধ্যে এই অভিযোগ যারা করছেন তারা কিন্তু বারবার দাবি করছেন যে আমাদেরকে জোরপূর্বক এই জমি লিখিয়ে নেওয়া হয়েছে। এই বাহান্ন বিঘে জায়গার উপরে যে কটেজ তৈরি করা হচ্ছে এবং সেই বাহান্ন বিঘে জায়গার মধ্যে বেশ কিছু ভেস ল্যান্ড এবং বেশ কিছু পাট্টা জমি রয়েছে।
পাট্টা জমিতে উল্লেখ থাকে সেই জমি কখনোই হস্তান্তর করা যাবে না। এবং যারা অভিযোগ করছেন তারা বলছেন যে এই জমি সরকার তাদের দিয়েছে, প্রয়োজন পড়লে সরকারকেই তারা দেবেন, কিন্তু তা না হয়ে তাদের কাছ থেকে জোর করে কাউকে পঞ্চাশ হাজার টাকা, কাউকে তিরিশ হাজার টাকা এরকমভাবে টাকা দিয়ে বিঘের পর বিঘে জমি নিয়ে নেওয়া হয়েছে। প্রায় বাইশ বিঘে জমি এভাবেই দখল করা হয়েছে বলে অভিযোগ। এবং যারা গ্রামবাসী, যারা অভিযোগকারী, তারা জানাচ্ছেন যদি আমাদের টাকা দেওয়া হতো তাহলে কি আমরা এভাবে বসবাস করতাম? চলুন শুনে নি সেই গ্রামবাসীদের বক্তব্য।
তো আমাদের তো মত ছিল না। এবারে আমাদেরই সামনে জমি, এবারে তার উপরে আছে আদিবাসীদের। তা আদিবাসীরা ছেড়ে দিলে আমাদেরকে ভয়ে ছাড়তে হলো রাতের বেলাতে। এবারে ভাত রেঁধে ভাত খেতে পারি না। বলছে তুমি জমি নেবে না ছেলের মাথা নেবে? তখন তো উনি রাতে সব ঘুমিয়ে গিয়েছিল। বাবাকে বেটাকে বললাম, বাবা তুমি জমি তুমি ছেড়ে দাও, আমরা ভিক করে খাবো, ভিক করেই খাবো। তো এই জমি তো ফটিকবাবু দিয়েছিল আমাদেরকে চাষ করবার জন্য খেতে। তো সে জমিকে ওই দালালে দালাল লাগিয়ে লাগিয়ে দালাল লাগিয়ে লাগিয়ে মাথা আবার খারাপ করে দিলে। নিয়ে ওই দেখো এখন কোনো চুপচাপ করে বসে থাকে। খাবার দাবার বলবো খাবে, তবেই বলবে হ্যাঁ খাবো। যদি বলবো না তাহলে কোনো কথাই বলবে না।
জায়গাটা কী হলো সেটা তো বলতে পারছি না। আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়েছে বাস।
দশ কাঠা জায়গা পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিয়ে নিয়েছে।
হুম হুম দাদাকে, দাদা তো এখানে থাকে না, দাদার জমি ছিল দশ কাঠা, ওটাও নেই।
কতদিন ধরে জায়গাটা ছিল আপনাদের?
অনেক দিন আগে থেকে, বাবার আমল থেকে, বাবার না বাবার তো মারা গেছে।
তা আপনারা কেন দিলেন?
কেনা দিলাম আমরা, কিন্তু সবাই ওরা বলছে তাহলে কিছুই পাবি না, পঞ্চাশ হাজার টাকা না দিলে এটাও পাবি না। খাসের জমিগুলো ওই দিয়েছিলো, ওই জমিগুলো চাষ করে খেতাম।
বলছে যে জমির জমি চাও না ছেলে চাও, এরকম করে বলছে। যে তুই জমি চাও তো ছেলের ওই মাথা নেবো, এরকম করে বলছে, খুন করে দেবো, গুলি করে মারবো।
মানে আপনার মানে আপনারা চাইতে পারবেন না জমি?
হ্যাঁ, আমরা যাতে জোর করতে পারবো না, ওদের সঙ্গে লড়াই করতে পারবো না, ওই জন্য ওরা ওরকম করে এখানে বাড়িতে এসে নিয়ে হুমকি দিয়ে গেছে আমাদের, আমার হাজব্যান্ডকে।
কতজনের এইরকম জমি নিয়ে নিয়েছে?
প্রায় চল্লিশ পঞ্চাশ জনের জমি ওরকম নিয়ে নিয়েছে। যতগুলো গ্রামে যতটা আছে চাষি সবারই জমি নিয়ে নিয়েছে। প্রায় গরিবের জমি মেরে খাচ্ছে ওরা। ঘর বাড়ি।
আপনাদের অবস্থা এখন কেমন?
আমাদের অবস্থা ওই খেটে খাওয়া, একদিন হচ্ছে সবজি ভাত, নাহলে একদিন আলু সেদ্ধ, কোনোদিন ডাল, এই হচ্ছে। কি করবো খেটে খাওয়া মানুষের। আর জমিটা ছিল তো ধানটা দৌড়ে নিয়ে গেছিলাম এক বস্তা বিক্রি করে, কি কিবা নুন তেল ঝাল এগুলো কথা। এখন যখন কাজ হচ্ছে সেদিন আনছে, যেদিন হচ্ছে না সেদিন ওই আলু ভাত ডাল ভাত খাচ্ছি। এবার কি হবে, এটাই তো ওরা চাইছিল।
ঘরের অবস্থা তো দেখছেন, বাড়ি ঘরের হ্যাঁ, কেমন বাড়িতে থাকছি, কি কষ্ট করে একটু মাটি করছি সেটা আপনারা বুঝতে পারছেন।
আচ্ছা, আপনাদের কি এই জমি ছিল ভেতরে?
হ্যাঁ আছে তো।
আচ্ছা, দিয়ে
হ্যাঁ, নিয়ে নিয়েছে।
নিয়ে নিয়েছে মানে এই জমি
হ্যাঁ নিয়ে নিয়েছে, জোর করে কই তো রাস্তা করে দিয়েছে, জমি নিয়ে বাড়ি করছে, এখন তো দেখছি বাড়ি করে দিয়েছে।
আপনারা কি করতেন এখানে?
এখানে আমরা কি আমরা চাষ করতাম।
চাষ করতেন।
হুম, আমার তো বেশি নাই ভাই, আমার দশ কাঠা মতো।
কতটা জায়গা? দশ কাঠার মতন। কোনো পয়সা দেয়নি?
পয়সা
দেয়নি।
হয়তো বোবা লোকের, তার আবার মুখ নাই, ওই জমি যার তার আবার মুখ নাই, বোবা লোকের।
আপনারা বলেছিলেন যে দিয়ে কি বলছে?
হ্যাঁ ওরা গিয়েছিল তো সব, সে কোথায় কোথায় যেতে হয় ওখানে ওখানে গিয়েছিল তো, কই ওরা তো কিছুই করলো না, না করলো না।
হ্যাঁ, করলো না।
ওই তো ওরা বাদ দিয়ে এখন তো দেখছি বাড়ি হয়েছে, রাস্তা বের করেছে, জমি হয়ে ভেতর হয়ে নিয়ে গেছে, উপরে মাটি ফেলে দিয়েছে। সরকার দিয়েছে আমাদেরকে জমি, তাহলে সরকারকে দেবো, তোমাকে কেন দেবো?
আপনাদেরকে কাগজপত্র দিয়েছিল সরকার?
কই কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আপনাদের কাগজপত্র আছে জমিটার?
জমি, হ্যাঁ জমির কাগজ বোধহয় আছে না গো, হ্যাঁ জমির কাগজগুলো আছে,
কিন্তু তাহলেও আপনার মানে সরকারি জমিও আপনাদেরকে দিয়েছে খেতে, কিন্তু ওরা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নিয়েছে সরকারি জমি। তাহলে সরকারি জমি তুমি কেন নেবে? তাহলে আমি সরকারকে দেবো, তোমাকে কেন দেবো? তুমি তো সম্পূর্ণ টাকা আমাদেরকে দাও নি, টাকাগুলো শুনছি। হ্যাঁ ছেলেদিকে মাঠে গেলে কারো মুন্ড নেবে, কারো মাথা নেবে, কারো এই নেবে, এই এই হুমকি করেছে।
কি বলছে?
মুন্ড নিয়ে নেবো,
কি মানে আপনার মানে হ্যাঁ, কেন?
মাথা, ওই জমি না ছাড়লে।
রাতের বেলাতে এবারে ভাত রেঁধে ভাত খেতে পারি না। বলছে তুমি জমি নেবে না ছেলের মাথা নেবে?
গ্রামবাসীদের বক্তব্য শোনালাম এবং আপনারা স্পষ্টভাবে শুনতে পেলেন যে এই জমি নেওয়ার সময় তাদেরকে কি হুমকি দিয়েছে। একদিকে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন জোর করে জমি দখল করা যাবে না, তখন সেই জোর করে জমি দখল করার অভিযোগ উঠল খোদ শান্তিনিকেতনের বুকে। তবে এই জমি দখল নিয়ে সংস্থার পক্ষ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন এরকম কোনো বিষয় নয়, পুরো জায়গা একদম স্বচ্ছভাবেই কেনা হয়েছে এবং যে কনস্ট্রাকশন করা হয়েছে সেগুলি কিন্তু স্বচ্ছ জায়গার উপরেই করা হয়েছে। যাদের কাছ থেকে এই জমি নেওয়া হয়েছে তাদেরকে সঠিক মূল্য দেওয়া হয়েছে। বিভিন্ন কাগজপত্র দেখিয়েছেন আমাদের, কিন্তু ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি তারা। এবার অভিযোগকারীরা অভিযোগ করলেন Birbhum জেলা পরিষদের সভাধিপতি এবং বীরভূমের জেলা শাসকের কাছে। এই খবর জানাজানি হতে এবং এই অভিযোগ Birbhum জেলা পরিষদে বা Birbhum জেলা শাসকের অফিসে পৌঁছাতেই নড়ে চড়ে বসেছে প্রশাসন। ইতিমধ্যে এই জায়গার তদন্ত শুরু করা হয়েছে এবং সঠিকভাবে সঠিক ঘটনাটা কি তা তারা খোঁজ শুরু করেছেন। এই বিষয় নিয়ে বীরভূমের জেলাশাসক বিধান রায় কি বললেন চলুন শুনি।
অ্যাকচুয়ালি এটা পাড়ুই, মানে আমাদের পাড়ুই এরিয়া যেটা বলছেন সেটা একেবারে নির্দিষ্ট করে হচ্ছে সাত্তর গ্রাম পঞ্চায়েতের খঞ্জনপুর যে মৌজা, জেল নাম্বার পঁয়ত্রিশ, সেখানে সবুজপত্র টু নামে একটি কমপ্লেন এসছে যে ওখানে নাকি বর্গা এবং পাট্টা ল্যান্ড, বিশেষ করে পাট্টা ল্যান্ডের মানে ওদের যে এরিয়া, সেই এরিয়ার মধ্যে নাকি পাট্টা ল্যান্ডও ঢুকে আছে। এটা গতকালই আমরা শুনেছি, গতকালই আমরা এনকোয়ারিতে পাঠিয়েছি, এনকোয়ারি এখনও চলছে। একটা শোনা গেছে, সেটা হচ্ছে যে যতটুকুনি ল্যান্ডের উপরে করা হয়েছে তার মধ্যে কিছুটা ওদের রায়তি প্লট আছে, কিছুটা বর্গা কনভার্সন ইত্যাদি কিছু আছে, আর কিছু আছে আমাদের পাট্টা, শোনা গেছে যেটা। তো পাট্টা ল্যান্ডগুলোও কিন্তু আমরা সেটাও দেখছি যে পাট্টা ইস্যু করা হয়েছে, এগুলো বর্গা ইস্যু করা হয়েছে, সব দিক খতিয়ে দেখে কিন্তু আমরা এর সিদ্ধান্ত নেব এবং যা সিদ্ধান্ত নেবো সেটা এনকোয়ারি মোতাবেক হবে এবং স্টার্ন অ্যাকশানই নেওয়া হবে।
শুনলাম Birbhum এর জেলাশাসক বিধান রায়ের বক্তব্য এবং পুরো বিষয়টি আপনারা ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গেছেন এবং যে অভিযোগ করছে অভিযোগকারীরা তাও কিন্তু তারা ক্যামেরার সামনেই জানাচ্ছেন। তবে সংস্থা এখনও দাবি করছেন যে তারা কোনো অনৈতিক কাজ করেনি। তবে আমাদের একটাই আবেদন, যদি দিনের পর দিন যদি এই গরিব মানুষরা শোষিত হতে থাকে, লাঞ্ছিত হতে থাকে, এদের পাশে যদি প্রশাসন না দাঁড়ায়, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছেন যে প্রশাসনকে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে, তা কতটা কার্যকর হবে তা বোঝা যাবে আগামী দিনে। দিনের পর দিন যদি এমন হতে থাকে, পুলিশ প্রশাসন যদি সজাগ না হয়, তাহলে কিন্তু এই জিনিস কিন্তু বাড়তেই থাকবে। হয়তো জোরপূর্বক যারা জমি মাফিয়া, যারা এই কাজের সঙ্গে যুক্ত, কিছু টাকার বিনিময়ে তারা কিন্তু এই কাজ নিয়মিত চালিয়ে যাবেন এবং যারা গরিব মানুষ তারা কিন্তু ভিটে ছাড়া হবে। তাই আমাদের অনুরোধ, অন্তপক্ষে এই মানুষদের পাশে দাঁড়ান, সঠিক তথ্য তুলে ধরুন, যাতে অসহায় মানুষরা কখনোই সরকারের কাছে বঞ্চিত না হয়। এমন নানান বিষয় নিয়ে আপনাদের সামনে আমরা আসছি এবং আগামী দিনেও আসব। আপনারা যেভাবে আমাদের পাশে এতদিন ছিলেন বা আছেন, আমরা চাইবো আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন। আমাদের যে ফেসবুক বা ইউটিউব যে পেজটি আছে Amar Khabor Birbhum, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং আপনারা আমাদের খবরে কমেন্টের মাধ্যমে আমাদের কাজকর্মের বিষয় নিয়ে বা কোনো তথ্য থাকলে আপনারা জানান। আপনারা যে তথ্য দেবেন বা যে পরামর্শ দেবেন সেটি আগামী দিনে চলার পথে আমাদের সুবিধা হবে। নমস্কার।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।